হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে বানাবো কাঁচকলা দিয়ে খুবই সুস্বাদু একটা recipe. তো চলুন দেখে নেওয়া যাক recipe টা। আমি এখানে তিনটার মতো কাঁচকলা নিয়েছি। আমি কাঁচকলাটাকে ভালো করে কেটে নিব এভাবে। তারপরে আমি এখানে দুইটা আলু নিব, আলু দুটোকেও ভালো করে কেটে নিব। তারপরে কাটা হয়ে গেলে আমি কাঁচকলাটাকে ধুয়ে একটা বোলের মধ্যে রাখবো। এখানে আমি হাফ চামচের মতো লবণ দিব, তারপরে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিব, হাফ চামচের মতো আদা রসুনের বাটা দিব, তারপরে হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। সবগুলো দেওয়ার পরে আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে এটা পাঁচ মিনিটের জন্য রেখে দেব। সেম প্রসেসে আমি আলুটাও এইভাবে ম্যারিনেট করে রেখে দেব। একটুখানি হলুদ, একটুখানি লবণ, একটুখানি আদা রসুন বাটা আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে রেখে দেব। এদিকে আমি কড়াইয়ে একটা প্যান বসিয়ে দিব। প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি দুই চামচের মতো সরিষার তেল দিব। তারপরে আমি কলাগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে সাদা তেলে ইউজ করতে পারেন। আমি কলাগুলো হালকা করে ভেজে নিব, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিলেই হবে। আমার কলাগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এখন নামিয়ে নিব। তারপরে আমি আবারও ওই প্যানের মধ্যে দুই চামচের মতো সর্ষের তেল দিয়ে দিব। এবার আলুগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি নামিয়ে নেব। আবারও এখানে দুই তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিব। তারপরে পাঁচ ফোড়ন ফোড়ন দিব। ফোড়ন দেওয়ার পরে এখানে আমি কুচি করে রাখা এক বাটি পেঁয়াজ দিয়ে দিব। হালকা নাড়াচাড়া করে এখানে আমি কাঁচা লঙ্কার কুচি দিব। পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা আমি কুচি করে রেখেছি, এটা দিয়ে দিব। আবারও একটু হালকা নাড়াচাড়া করে এখানে আমি আদা রসুনের বাটা এক চামচ দিয়ে দিব। এর আগেও আমি আদা রসুন বাটা ইউজ করেছিলাম, তো সেই হিসেবে আমি এখানে ছোটো চামচ দিয়ে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। তারপরে আমি একটা বড় সাইজের টমেটো এখানে কুচি করে রেখেছি, এটা আমি টমেটোটা দিয়ে দিব এখানে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা গলার জন্য আমি এখানে একটু লবণ দিয়ে দিব, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিব। সব মশলা দেওয়া হয়ে গেলে আমি এটা আবারও ভালো করে মিক্স করে নেব। একটু ভালো করে আরও নাড়াচাড়া করে নেব। আমি দুই মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। টমেটোটা গলা গলা হয়ে গেছে দেখুন। এখানে আমি একটু উষ্ণ গরম পানি দিয়ে দেব।
তারপরে আমি কলাগুলো দিয়ে দিব এবং আলুগুলোও দিয়ে দিব। সবজিটা দেওয়ার পরে আমি আবারও হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে আমি এবার সবজিটাকে কষিয়ে নেব। তো দুই মিনিটের মতো সবজিটা কষিয়ে নেব আমি। সবজিটা কষানো হয়ে গেলে এখানে আমি হালকা গরম পানি ইউজ করব। তো আমি এখানে এক কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। আপনারা যে যার মতো গ্রেভি খাবেন সেই রকম পানি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে হালকা গ্রেভি করব, ওই জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এক কাপের মতো পরিমাণে আমি পানি দিয়েছি। তো আমার রান্নাটা একদম রেডি। হালকা বলক উঠলে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন লোভনীয়, খেতেও এরকম অনেক টেস্টি। এটা এই সবজিটা বাড়িতে আপনারা ট্রাই করবেন, দেখবেন অন্যরকম একটা টেস্ট, খেতে খুবই মজার।